২০২৫ সালের প্রাথমিক বিজ্ঞান তৃতীয় শ্রেণি অধ্যায় ৭। তো আজকে আমরা অধ্যায় ৭-এর এরকম যতগুলো বক্স আছে আমরা সব কিছু সমাধান করব। ৮২ পৃষ্ঠা থেকে ৯৪ পৃষ্ঠা পর্যন্ত। তো কী কী পৃষ্ঠা সমাধান করব আজকে আমি দেখাবো। তো প্রথমে এই সমাধান করব ৮২ পৃষ্ঠার এই ছকটি। এই ছকটির পরে আমরা সমাধান করব পরবর্তী পৃষ্ঠা হচ্ছে যে ৮৪ পৃষ্ঠার এই বক্সটি আমরা সমাধান করব এবং এই বক্সটি। তো ৮৪ পৃষ্ঠার পরে আমরা চলে যাব ৮৬ পৃষ্ঠার এই বক্সটিতে। হ্যাঁ, তো এই যে হচ্ছে ৮৬ পৃষ্ঠার এই বক্সটি সমাধান করব। তারপরে আমরা সমাধান করব হচ্ছে ৮৭ পৃষ্ঠার এই বক্সটি। ৮৭-র পরে চলে আসবো ৮৮ পৃষ্ঠার এইটি সমাধানে। তারপরে আমরা সমাধান করব ৯০ পৃষ্ঠার হচ্ছে এইটি। তো এইটি সমাধানের পর আমরা চলে যাব পরবর্তীতে এই ৯১ পৃষ্ঠার এই বক্সটিতে। এই বক্সটির পরে চলে আসবো ৯২ পৃষ্ঠাতে কিছু নেই। তারপরে আছে এই যে ৯৩, সর্বশেষ ৯৩ পৃষ্ঠার এই দুটি বক্স এবং ৯৪ পৃষ্ঠার এই দুটি বক্স। তো আজকে আমরা এই ৯৪ পৃষ্ঠা পর্যন্ত সমাধান করব। তো ৯৪-এর পরে এই যে দেখো আছে হচ্ছে ৯৫ এবং ৯৬-তে আছে যে প্রশ্ন, টিক চিহ্ন, শূন্যস্থান। হ্যাঁ, তো এগুলো হচ্ছে আমরা এর পরের ভিডিওতে দেখাবো, কারণ একটি ভিডিওতে এগুলো দেখাবো না। তো আমরা আপাতত এইসব বক্স সমাধান করব আর ওই প্রশ্নের সমাধান করব পরবর্তী ভিডিওতে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আছে এই বক্সটিতে প্রথমে বলেছে, আর এখানে আছে যে ১ নম্বর বলছে পানির উৎস। তো পানির উৎস কি, এই যেরকম এগুলো হচ্ছে পানির উৎস কি, মানে পানি নিয়ে কিছু একটা কথা, তো পানির উৎস এগুলোকেই। তো আমরা এখন এটির সমাধান করব। এখানে আছে পানির উৎস। তো পানির উৎস কি, তো এই যেখানে আছে পানির উৎস, এই উত্তরগুলোও ঠিক এইখানের উত্তরে বসায় দিলে একই হয়ে যাচ্ছে। তো এখানে বলেছে বাড়ির কাজের খাতায় ডান দিকে দেখানো ছকের মতো করে একটি ছক তৈরি করি। ২, আমরা কোথায় কোথায় পানি পাই তা নিয়ে চিন্তা করি এবং ছকে পানির উৎসগুলোর একটি তালিকা তৈরি করি। ৪, পানির উৎস নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। তাহলে আমরা এই উত্তরটি দেখে নিই। তো পানির উৎস, এখন আমরা উত্তরটি দেখব। এই হচ্ছে উত্তর। উত্তর, পানির উৎস কি? বৃষ্টি, সমুদ্র, নদ নদী, কুয়া। এখন বলেছে সহপাঠীদের সাথে আলোচনা করো। তো উত্তরটি হচ্ছে কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করে পানির উৎসগুলো সম্পর্কে জানতে পেরেছি। পানির বিভিন্ন উৎসের মধ্যে রয়েছে বৃষ্টি, পুকুর, নদী, হ্রদ, সমুদ্র ইত্যাদি। এগুলো ছাড়াও কুয়া, নলকূপ, পানির কল থেকেও আমরা পানি পাই। তো এই ছিল আমাদের উত্তর। তো এখন আমাদের এটি কমপ্লিট। এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠায়।
এই দেখো, এখানে বলেছে পান করার জন্য পানি আমরা কোথা থেকে পাই, আবার এখানে বলেছে কৃষিকাজের জন্য পানি আমরা কোথা থেকে পাই। তো পান করার জন্য পানি আমরা কোথা থেকে পাই? এই যে কল, তারপরে হচ্ছে বৃষ্টির পানি, তারপরে হচ্ছে নলকূপ। আবার কৃষিকাজের জন্য আমরা কোথা থেকে পাই? এই যে পুকুর, নদী, নালা, খাল, বিল ইত্যাদি, এগুলো থেকে আমরা পাই। তো আমাদের এই পৃষ্ঠা কমপ্লিট ৮২। এখন আমরা চলে যাব হচ্ছে ৮৪ পৃষ্ঠার সমাধানে। তো ৮৪ পৃষ্ঠায় আছে পানির প্রাকৃতিক উৎস, মানুষের তৈরি পানির উৎস। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। এবং তারপরে বলেছে এই যে কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। তো আমরা উত্তরটি আগে দেখব। তো উত্তরটি হলো পানির প্রাকৃতিক উৎস কি? বৃষ্টি, সমুদ্র, নদী। আর মানুষের তৈরি উৎস কি? পুকুর, নলকূপ, কুয়া। এবং সহপাঠীদের সাথে আলোচনা বলতে বোঝাইছে এই যে কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করে পানির দুই প্রকার উৎস সম্পর্কে জানতে পেরেছি। এগুলো হলো পানির প্রাকৃতিক উৎস এবং মানুষের তৈরি উৎস। প্রাকৃতিক উৎসগুলো প্রাকৃতিকভাবে নিজে থেকেই তৈরি হয়েছে। মানুষ যেসব উৎস তৈরি করেছে সেগুলো হলো মানুষের তৈরি পানির উৎস। তো আমাদের এটি কমপ্লিট। এখন আমরা চলে যাব নিচের বক্স। এখানে বলেছে মিঠা বা স্বাদু পানির উৎস, লবণাক্ত পানির উৎস। আবার এটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনাও করো। তাহলে আমরা চলো উত্তরটি দেখে নিই। মিঠা বা স্বাদু পানির উৎস কুয়া, নলকূপ, পানির কল, পুকুর, নদী, খাল, বিল। লবণাক্ত পানির উৎস কি? সমুদ্র। তো সহপাঠীদের সাথে আলোচনা হচ্ছে এই যে কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করে স্বাদু পানি ও লবণাক্ত পানির উৎস সম্পর্কে জানতে পেরেছি। স্বাদু পানিতে লবণ থাকে না বা থাকলেও এর পরিমাণ অনেক কম। লবণাক্ত পানিতে লবণের পরিমাণ অনেক বেশি থাকে। পৃথিবীর অধিকাংশ পানি লবণাক্ত। তো আমাদের এটি কমপ্লিট। তো এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা। তো পরবর্তী পৃষ্ঠা হচ্ছে ৮৬। ৮৬ পৃষ্ঠা। তো ৮৬ পৃষ্ঠা আছে এই বক্সটি। এখানে বলেছে পান করার উপযোগী পানি, পানের অযোগ্য পানি। তো সহপাঠীদের সাথে আলোচনা করো। তো এটুকু পড়লাম না, এখানে পড়ে বোঝানোর কিছু না। এখানে বলেছে ছক আঁকো, কী কী উপযোগী পানি এবং অনুপযোগী পানি সেগুলো খাতায় লেখো। তো এগুলো পড়লাম না, আমরা মেনটুকু পড়লাম। তো চলো আমরা এই উত্তরটি এখন দেখব। উত্তর, পান করার উপযোগী পানি ফুটানো পানি, সবুজ রং করা নলকূপের পানি, বোতলে প্রক্রিয়াজাত পানি, পানের অযোগ্য পানি পুকুরের পানি, নদীর দূষিত পানি, লাল রং করা নলকূপের পানি। তো সহপাঠীদের সাথে আলোচনা হচ্ছে, সহপাঠীদের সাথে আলোচনা করে পান করার উপযোগী পানি এবং পানের অযোগ্য পানি সম্পর্কে জানতে পেরেছি। পান করার জন্য মানুষের নিরাপদ পানি প্রয়োজন। আর্সেনিকযুক্ত ময়লা, দুর্গন্ধ ও জীবাণুযুক্ত পানি পান পান করলে চর্মরোগ, ক্যান্সার ও বিভিন্ন পানিবাহিত রোগ হতে পারে, তাই এসব পানি পানের অযোগ্য। তো এই ছিল হচ্ছে আজকের মতন আমাদের ৮৬ পৃষ্ঠার সমাধান। তো ৮৬ পৃষ্ঠার পরে এখন আমরা চলে যাব ৮৭ পৃষ্ঠার সমাধানে। তো ৮৭ পৃষ্ঠাতে আছে যেসব কাজে আমরা পানি ব্যবহার করি, হ্যাঁ, তো যেসব কাজে আমরা পানি ব্যবহার করি সেগুলো উত্তর আমরা দেখব। তো এখন আমরা চলো উত্তরটি দেখি। দৈনন্দিন জীবনে পান করা, রান্না করা, থালা বাসন ধোয়া, গোসল করা, কাপড় ধোয়া, মেঝে পরিষ্কার ইত্যাদি, কৃষিকাজে চাষাবাদ করা, ফসল ফলানো ও মৎস্য খামারে, কলকারখানার বিদ্যুৎ উৎপাদন। তো সহপাঠীদের সাথে আলোচনা, এই যেখানে বলেছে যে সহপাঠীদের সাথে আলোচনা করি, তো চলো আমরা সহপাঠীদের সাথে আলোচনা করি। কি বলেছে, ধারণাগুলো নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করে পানি ব্যবহারের ক্ষেত্রগুলো সম্পর্কে জানতে পেরেছি। আমরা দৈনন্দিন জীবনে নানাভাবে পানি ব্যবহার করি। বাসাবাড়ি, বিভিন্ন কাজে, ফসল উৎপাদনে, কলকারখানায় ও বিদ্যুৎ উৎপাদনে, গাছপালা ও মাছের বৃদ্ধি ও বেঁচে থাকার জন্য পানি প্রয়োজন। তো এই ছিল হচ্ছে আমাদের ৮৬ ৮৭ পৃষ্ঠার সমাধান। তো এখানে বলেছে পানির ব্যবহার, এই যে এখানে যেগুলো লিখলাম না সেম একই উত্তর আমরা এখানে লিখে দিলে হয়ে যাবে, বা এখানে দেওয়াও আছে। এই যে তারপরে কী কাজে পানি ব্যবহার করি, এই যে এখানেও যা এখানেও সেম একই, এখানে তোমরা ২টা মিনিট মন দিলেই বুঝে যাবে যে সেম একই উত্তর এখানে দিয়ে দিলেই উত্তরটি হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এখন আমরা চলে যাব এই যে ৮৮ পৃষ্ঠায়। হ্যাঁ, ৮৮ পৃষ্ঠায় কী বলেছে এখানে, আমাদের জীবনের পানির গুরুত্ব। তো আমাদের জীবনের পানির গুরুত্ব কি, এই যেটা পড়লে পেয়ে যাবো পানির গুরুত্ব। এই যে আমরা বিভিন্ন উপায়ে পানি ব্যবহার করে থাকি। তাছাড়া পানি ছাড়া আমরা বাঁচতে পারি না। পানি আমাদের বিভিন্ন কাজে লাগে, পান করার কাজে, হ্যাঁ, থালা বাসন ধোয়ার কাজে। তো এইগুলো হচ্ছে আমাদের জীবনে পানির গুরুত্ব। তো এখন এখানে বলেছে পানি না থাকলে কি হবে, তো সেটি সম্পর্কে আমরা এই বক্সটি এখন পূরণ করব। তো এখানে বলেছে খাতায় একটি ছক আঁকি, তারপরে যেসব কাজে পানি ব্যবহার করি সেসব কাজে দৃশ্য কথা মনে করি, নিচের ছবিগুলো দেখি, পানি না থাকলে কি হবে তা নিয়ে চিন্তা করি। হ্যাঁ, এবং এখানে বলেছে সর্বশেষ যে শ্রেণী শিক্ষক সহপাঠীদের সঙ্গে আলোচনা করতে। তো চলো আমরা উত্তরটি দেখি যে পানি না থাকলে কি হবে। তো এই হচ্ছে উত্তর প্রশ্ন এবং এইগুলো হচ্ছে উত্তর। পিপাসা মেটাতে পারবো না, ফসল ফলাতে পারবো না, তারপরে রান্না করা যাবে না, কাপড় পরিষ্কার করতে পারবো না, <clears throat> গোসল করতে পারবো না, মাছ চাষ করতে পারবো না। তো এই ছিল হচ্ছে উত্তর। এখন হচ্ছে সহপাঠীদের সাথে আলোচনা। ধারণাগুলো নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে আমাদের জীবনে পানির গুরুত্ব সম্পর্কে জানতে পেরেছি। পানি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পানি না থাকলে আমরা আমাদের পিপাসা মেটাতেও পারতাম না। আমাদের শরীরে প্রায় ৬০ থেকে ৭০% পানি। আমাদের বেশিরভাগ খাদ্য আসে উদ্ভিদ এবং প্রাণী থেকে। এই উদ্ভিদ এবং প্রাণীর বেঁচে থাকা ও বেড়ে ওঠার জন্য পানি প্রয়োজন। তো আমরা উত্তরটি দেখলাম ৮৮ পৃষ্ঠার। এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা হচ্ছে ৯০ পৃষ্ঠার সমাধানে। হ্যাঁ, তো ৯০ পৃষ্ঠাতে কি আছে? সেম একই বক্স, কিভাবে পানির অপচয় হয়, এবং সর্বশেষ বলেছে সহপাঠীদের সাথে আলোচনা করো। এটুকু পড়লাম না, এখানে বলেছে খাতায় ছক আঁকো, কীভাবে অপচয় রোধ করা যায় তা লিখো। তো চলো এখন আমরা এটির উত্তর দেখে নিই কীভাবে পানির অপচয় রোধ করা যায়। তো এই হচ্ছে উত্তর, কীভাবে অপচয় রোধ করা যায়। দাঁত ব্রাশ করার সময় পানির কল ছেড়ে রাখা, কিভাবে পানির অপচয় হয়, হ্যাঁ সরি আমার বলতে ভুল হয়েছে, অপচয় হয় এই যে ছেড়ে রাখা, তারপরে কাপড় ধোয়ার সময় পানির কল অপ্রয়োজনে ছেড়ে রাখা, গোসল করার সময় ঝর্ণা অপ্রয়োজনে ছেড়ে রাখা, হাত মুখ ধোয়ার সময় পানির কল বন্ধ না করা, প্রয়োজনে অতিরিক্ত পানি ফেলে দেওয়া, পানির পাইপ বা নলে ছিদ্র থাকলে। তো এখন সহপাঠীদের সাথে আলোচনা হচ্ছে এই ধারণাগুলো নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে পানির অপচয় হওয়া ক্ষেত্রগুলো খুঁজে বের করেছি। আমরা পানি ব্যবহার করার সময় অনেক পানি অপচয় করি। আমরা অনেকেই দাঁত ব্রাশ করার সময়, কাপড় ধুতে, গোসল করার সময় পানির কল ছেড়ে রাখি। পানির পাইপে ছিদ্র হলে ব্যবহারের পর বেঁচে যাওয়া পানি ফেলে দিয়েও পানির অপচয় করি। হ্যাঁ, তো এগুলো হচ্ছে আমাদের ৯০ পৃষ্ঠার সমাধান। তো এখন আমরা চলে যাব হচ্ছে ৯১ পৃষ্ঠার সমাধানে। তো ৯১ পৃষ্ঠায় আছে পানির অপচয় রোধের উপায়। তো এখন আমরা উত্তরটি দেখব। এই যে তো এই যেখানে ১ থেকে ৪টি প্রশ্ন করেছে, এরা ১ থেকে ৪টি উত্তর দিয়েছে। সর্বশেষ হচ্ছে পানির অপচয় রোধের উপায় কি? দাঁত ব্রাশ করার সময় পানির কল বন্ধ রাখা, হাত মুখ বা মুখ ধোয়ার পর পানির কল বন্ধ রাখা, থালা বাসন হাত পা ধোয়া, গোসল করার সময় গোসলের ঝর্ণা ইত্যাদি অপ্রয়োজনে চালু না রাখা, পাত্রে বিভিন্ন পানি ভরে তারপর ব্যবহার করা। তো ৪ নম্বরে বলেছে সহপাঠীদের সাথে আলোচনা, এই যে সহপাঠীদের সাথে সঙ্গে মতবিনিময় করি। তো এই যে বলেছে মতবিনিময় করেছি, এই হচ্ছে উত্তর। পানির অপচয় রোধ সম্পর্কে সহপাঠীদের সাথে মতবিনিময় করে অনেক তথ্য জানতে পারি। সহপাঠীদের কাজ শেষে পানির কল বন্ধ করে অপ্রয়োজনে পানির কল চালু না রেখে প্রথমে পানি পাত্রে ভরে ব্যবহার করার মাধ্যমে এবং বেঁচে যাওয়ার পানি ফেলে না দিয়ে পরবর্তীতে ব্যবহারের জন্য সংরক্ষণ করার মাধ্যমে পানির অপচয় রোধ করে থাকে। তো এই ছিল হচ্ছে আমাদের ৯১ পৃষ্ঠার সমাধান। তো এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা। এই হচ্ছে ৯৩ এবং এই ৯৪ পৃষ্ঠা। তো ৯৩ পৃষ্ঠাতে আছে কি, যে উৎস অনুসারে ছবিগুলোকে নিচে ছকে যাচাই করি, যে এগুলো থেকে আমরা প্রাকৃতিক উৎস এবং মানুষের উৎস, মানুষের তৈরি উৎস যাচাই করি। হ্যাঁ, তো এখন আমরা উত্তরটি দেখব।
প্রাকৃতিক উৎস কি? সমুদ্র, খাল, বিল, নদী। মানুষের তৈরি উৎস কি? কুয়া, নলকূপ, পানির কল, পুকুর। তো এই ছিল হচ্ছে আমাদের ১ নম্বর ছক। এখন ২ নম্বর ছকে আছে উৎস, পানির ধরন, নিরাপদ, অনিরাপদ, কারণ। তো এখানে পুকুর, নদী, সমুদ্র, সবুজ রং চিহ্নিত কর, নলকূপ, তো এগুলো দেওয়া আছে। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। এই ছিল প্রশ্নটি এবং এই হচ্ছে উত্তর। পুকুর নিরাপদ, অনিরাপদ। এই যে পুকুর অনিরাপদ, কারণ ময়লা ও ক্ষতিকর জীবাণু থাকে। নদী অনিরাপদ, যেখানে নদী খোপে লেখা আছে, ময়লা ও ক্ষতিকারক জীবাণু থাকে। সমুদ্র অনিরাপদ, হ্যাঁ এখানে বসবে। তারপরে লবণের পরিমাণ বেশি থাকে। সবুজ রং চিহ্নিত নলকূপ, এই যে সবুজ রং চিহ্নিত নলকূপ নিরাপদ, তাই এই বক্সটিতে বসছে, কারণ আর্সেনিক থাকে না, বিশুদ্ধ ও পানের উপযোগী। তো এই ছিল হচ্ছে উত্তর। হ্যাঁ আমাদের তো এসে ২ নাম্বার। ২ নাম্বারের পরে এখন আমরা চলে যাব ৩ নাম্বারের সমাধানে। ৩ নাম্বারে আছে নিচের ছকে পানির উৎসগুলোকে সাজায় এবং কারণ লিখি। তো এই হচ্ছে প্রশ্ন। তো আমরা চলো উত্তরটি দেখে নিই। ৩ নাম্বার প্রশ্ন, ঝর্ণা মিঠা পানির ইসে যাবে ঝর্ণা, কারণ লবণ থাকে না। নদী, এটাও মিঠা পানির উৎসে যাবে, লবণ থাকে না। সমুদ্র, এটা যাবে লবণাক্তর ঘরে, লবণ থাকে। মহাসাগর, এটাও যাবে লবণাক্তর ঘরে, কারণ লবণ থাকে। হ্যাঁ, তো এটির পরে এখন আমরা চলে যাব ৪ নম্বরে, পানির ব্যবহার। এখানে বলেছে পানির ৬টি ব্যবহার ছকে লিখি। তো চলো আমরা ৬টি ব্যবহার লিখি। উত্তর, পান করা, রান্না করা, থালা বাসন ধোয়া, চাষাবাদ করা, কাপড় ধোয়া, কলকারখানার বিভিন্ন কাজে। তো এই ছিল আজকের মতন উত্তর। তো পরবর্তী ভিডিওতে এই সপ্তম অধ্যায়েরই প্রশ্ন, টিক চিহ্ন, সমাধান দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.